নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি ঠাকুর রামকৃষ্ণদেবের একটি অমৃতবাণী আপনাদের পড়ে শোনাচ্ছি কুইজ অন কথামৃত নামক গ্রন্থটির থেকে। এই গ্রন্থটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। এর থেকেই আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের বিভিন্ন অমৃতবাণী আপনাদের একটি একটি করে পড়ে শোনাবো। আজ থেকে বাংলার বইঘরের এটি একটি নতুন প্রয়াস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা একদম প্রথম থেকে 1 2 3 4 করে এই অমৃতবাণীগুলি পড়ে শোনাবো আপনাদের। আজকের যে অমৃতবাণীটি পড়ে শোনাবো সেটি হচ্ছে অহেতুকী ভক্তি কাকে বলে। এখানে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, তোমরা সাকার মানো না, তাতে কোনো ক্ষতি নেই, নিরাকারে নিষ্ঠা থাকলেই হলো। তবে সাকারবাদীদের টানটুকু নেবে। মা বলে তাকে ডাকলে ভক্তি প্রেম আরও বাড়বে। কখনো দাস্য, কখনো সাক্ষ্য, কখনো বাৎসল্য, কখনো মধুর ভাব, কোনো কামনা নেই, তাকে ভালোবাসি, এটি বেশ। এর নাম অহেতুকী ভক্তি। টাকা কড়ি মান সম্ভ্রম কিছুই চাই না, কেবল তোমার পাদপদ্মে ভক্তি। বেদ পুরাণ তন্ত্রে এক ঈশ্বরের কথা আছে, তাহার লীলার কথা, জ্ঞান ভক্তি দুই আছে। সংসারে দাসীর মতো থাকবে। দাসী সব কাজ করে, কিন্তু দেশে মন পড়ে আছে। মনিবের ছেলেদের মানুষ করে, বলে আমার হরি আমার রাম, কিন্তু জানে ছেলে আমার নয়। তোমরা যে নির্জনে সাধন করছো এ খুব ভালো, তার কৃপা হবে। জনকরা যা নির্জনে কত সাধন করেছিলেন, সাধন করলে তবে তো সংসারে নির্লিপ্ত হওয়া যায়। আজ আমরা ঠাকুর রামকৃষ্ণদেবের একটি মহান অমৃতবাণী আপনাদের পড়ে শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানাবেন, আর কোথার থেকে, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।